আইজকা ঘরে বাজার নাই, আইজকা আঙ্গো হেতির অসুখ, আঙ্গো হেতি বার ভাই, আরো ইত্যাদি ইত্যাদি অজুহাত দেখাইয়া এভাবে আর কতদিন? হ্যাঁ, মনের কি উন্নয়ন করতে পারতেছেন না? অর্থনৈতিক উন্নয়ন তো বালাই হইছে, মন মানসিকতার কি উন্নয়ন করন যাইতো না নি বা আছে? তো মন ইয়ান আগের লাইন হড়ি রইছে কা? বা আগে যা আছিল তারত্তুন কিল্লাই খিঁচি গেছে? একটু হিসের দিকে চিন্তা করি দেখেন না, আপনার মা চাচিগোর দিকে। তারা মসজিদের হুজুর মুয়াজ্জিনগো খানা আইবার আগে এক সপ্তাহ আগে ফিকির করা শুরু করে দিত। কি মিছা কইছি নাকি? তো অনকা আপনার বউর কপালে হিসা দি হিটটাম বুলি হেতির কা হিলাই হইছে। আঁর গার কথা একই, মাঝে মধ্যে বিরূপ মন্তব্য করে। আপনার গা কি আরে চাই কন চাই? হুজুর মুয়াজ্জিনের খানা আইলে হিগার এই ব্যথা, সেই ব্যথা, পয়সা তো কামাই আইয়ার আমনে। হেতির দোয়াই দেন কা? হেতির কি চাবি একার কন যায় না? হ্যাঁ? শক্ত আমনে হদ্দোলা। আর অনেক মা চাচি আছেন খুব ভালো, তারা হুজুর খানা আসবার পূর্বে তার ফিকির শুরু হয়ে যায় পূর্বের মতো। ওই মা চাচি থেকে শিক্ষা পাইছে, শিক্ষা নিছে। তবে অধিকাংশই এখন 420। আমি হাস্যরসের সহিত কইতেছি আর কি। কিন্তু এইটা এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা সমাজে যদি 100 হইতে 120টা পরিবার বাস করে, যদি সবাই যদি হুজুর মুয়াজ্জিনরে খাওয়াইবার যদি চেষ্টা করে, তাইলে মাসে মাসে নয়, 3 মাস, 3.5 মাসে একটা পরিবারে আইয়ে একদিন। সহজ হইছে না বিষয়টা? তো যারা কন্টিনিউ খাবায় তাদের দোষ নাকি? দোষ হইল আপনি যে মোটেই খাবান না, আপনার মনটারে বড় করেন বাজি। আর আফামনিরা যারা ঘরে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি কি খাওয়াচ্ছেন? যদি না খাওয়ান, একটু মনটারে বড় করেন। রিজিকের মালিক তো আল্লাহ। আঁর ভাইসাব তো বিদেশে কামাই করে, আপনি একটু শারীরিক কষ্ট দিয়া মেহনত করি হুজুররে খাওয়াই দেন না। কে হেমিয়া কি বিদেশে থাকি না করছি যে হুজুররে খাওয়ান যাইতো না? হেমিয়া তো কয় তুই খাবা, কারণ পুরুষের মন আর মহিলাদের মন একটু পার্থক্য আছে এইসব বিষয়ে। আফারা, মারা, চাচিরা একটু চেষ্টা করেন, সমাজ সুন্দর হইব। যারা কন্টিনিউ খাবায় তাদের চাপ কমবো, তারাও বিরূপ মন্তব্য থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে। নয়তো হেরাও এই যে খাবাইতে খাবাইতে বিরক্ত হইয়া হেরাও খাবানি বন্ধ করে দিব। তখন এই প্রথা কি উড়ি যাইব? উড়ি যাইব নি কন? তাই যারা খাবান না, একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ এই প্রথাটা, আমাদের পূর্বের প্রথাটা ধরে রাখার চেষ্টা করেন। রিজিক আল্লাহ তাআলা বাড়াই দিব। আল্লাহ পাক আপনাদেরকে, আমাদেরকে হেফাজত করুক।